Hi everyone, very good morning. এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তা আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে। তা চলো আজকে আমি কি কি রান্নাবান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তা চলো আজকের দিনটা এখান থেকে শুরু করলাম। আর আজকে কিন্তু স্কুলে যাই না, যে বাড়িতেই আছি। তা ভাবলাম ভিডিওটা আজ স্টার্ট করি, তোমাদের কিছু শেয়ার করি কী কী রান্নাবান্না করবো না করবো। চলো ভিডিওটা দেখো আমি কী কী রান্নাবান্না করি। রান্নাঘরে যাই, এখন ঘরে দাঁড়িয়ে আছি, চলো। আচ্ছা দেখো আমি রান্নাঘরে কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো ফার্স্টেই সবজিগুলো কেটে রেখেছি, সেগুলোই দেখাচ্ছি তোমাদের প্রথমে। আর এখানে কেটেছি বেগুন, এই যে বেগুন এইভাবে কেটেছি, ঠিক আছে। আর এখানে পেঁয়াজ কলি কেটেছি। এখানে আলু ফুলকপি দিয়ে ঝোল হবে কাতলা মাছে, সেই আলু ফুলকপি কেটেছি, এই যে বড় বড় করে আলু কেটেছি। আচ্ছা এখানে পেঁয়াজ কাটা আছে, আর এখানে আলু কাটা আছে, যেরকম তোমাদের এতে দেয় না, ওই যে আলু ভাজাতে দেয় না, সেইভাবে আলু ভাজার আলুর মতন কাটা আছে। একটু মোটা মোটা করে, একটু বড় বড় করে কেটেছি, কারণ এটা দিয়ে লোটে মাছ হবে, তা এই জন্য পেঁয়াজটা কেটেছি। আর লোটে মাছে পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে করব। তা তোমরা কে এরম সবজি দিয়ে খাও, কারা কারা সবজি দিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তা আমাদের বাড়িতে সবজিটা খুব একটা কেউ পছন্দ করে না, তবে আজকে কিন্তু আমি একটু সবজি দিয়েই করবো ভেবেছি। তা দেখা যাক কেমন হয়। মানে খুব একটা সবজি কেউ খেতে চায় না, তো তার জন্য আজকে আমি লোটে মাছের মধ্যে সবজি দেবো, কারণ লোটে মাছটা সবাই খুব ভালো খায়। আর এখানে কেটে রেখেছি ধনে পাতা, আর এই যে কাঁচা আম আছে কাটা হয়নি, এটাকে তোমার চাটনি করব। তা ভাবছি চাটনিটা লাস্টে হবে, তা সেই জন্য এখন আমটা কাটিনি। তা মাছটা দেখাই, এই যে লোটে মাছ, এই মাছটা কিন্তু এখনও ধোয়া হয়নি, লোটে মাছ ঢেলে রেখেছি। আর এটা কিন্তু ধোয়া, গতকাল এনেছিল, তো এটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে নিয়ে এসে দেখো বরফ পড়ে গেছে, নুন হলুদ মাখানোই আছে। তাই এবার গ্যাসটা অন করে দেবো, হাতটা ধুয়ে আগে। চলো গ্যাসটা অন করে দিলাম, দিয়ে এবারে আমি রান্নাটা বসাই। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা চলো তোমাদের সাথে আজকে লোটে মাছের রেসিপিটা শেয়ার করব। মাছের ঝোল তো আর শেয়ার করার কিছু নেই, তাই এখানে আমি লোটে মাছটা আমার স্টাইলে আমি যেভাবে করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। কম বেশি সবাই জানো লোটে মাছটা কীভাবে করতে হয়, কিন্তু আমি যেভাবে করি তোমাদের সাথে আজকে সেভাবেই শেয়ার করব। তা চলো প্রসেসটা তোমাদের দেখাই। ফার্স্টে মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখতে পাচ্ছ এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর সর্ষের তেল। বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে কিন্তু লবণ দিইনি, লবণটা এই কারণে দিই না, প্রচুর জল বেরিয়ে যায় যখন আমি মাছগুলো দিয়ে দিই, তারপরে লবণটা দিই। তা যাই হোক লবণটা আমি দেবো না, জাস্ট এই কটা মশলা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। দিয়ে তারপর লাস্টে আমি মাছটা করব। তার আগে আমি এখানে তেল দিয়ে নিয়েছি, এখন এই মাছগুলো দেবো, কাতলা মাছগুলো একে একে দেবো। তা চলো আগে ম্যারিনেটটা করে নিই, তারপরে আমি মাছগুলো ছাড়বো একে একে। চলো তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখো।
এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠ উল্টেও দিয়েছি, আর এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চলো ভাজা হোক, ভাজা হলে মাছের ঝোলটা করব, করে আমি তারপর লোটে মাছটা করবো। আচ্ছা, এখানে দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, সর্ষের তেল দিয়ে করবো লোটে মাছটা। তা আমার মাছের ঝোল হয়ে গেছে, মাছের ঝোলটা একবার দেখিয়ে দিই। আমার মাছের ঝোলটা ঠিক এরকম হয়েছে, সবে আর কি নামিয়েছি, গরম ধোয়া উঠছে। ধনে পাতা দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি পাতলা করে, ঠিক আছে। তা এবার চলো, এখানে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে রান্নাটা পুরো করবো। তা ফার্স্টে যে আলুগুলো আছে সেগুলো আগে ভেজে নেবো। তার আগে একটু হলুদ দিয়ে নিই। এবার আমি আলুগুলো ভেজে নেবো, একটু হালকা করেই ভাজবো। আমি সবকটা সবজি নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো। আগে আলুটা ভেজে নিই। এক হাতে মোবাইল নিয়ে ক্যামেরা করছি তো, ওই জন্য একটু মাঝে মাঝে ক্যামেরাটা নড়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। একটু লবণ দিয়ে দেবো। আচ্ছা, লবণটা তোমাদের স্বাদ মতন দিও, আমি লবণটা আমার মতন করে দিলাম, আর একটু লাগবে। একটু আলুটাকে ভালো করে ভেজে নিই নুন হলুদ দিয়ে, একটু বড় বড় করেই কেটেছি আলুটা। আচ্ছা, এরপরে বেগুন আর পেঁয়াজ কলি ভেজে নেবো। চলো আলুটা ভাজা হোক, তারপর ওগুলো আবার ভাজবো। আচ্ছা দেখো, এবারে কিন্তু আমি বেগুনটা দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে ভাজ দিয়ে, আর এখানে কিন্তু আলুটা তুলে রেখেছি ভেজে। তা এই বেগুনটা ভাজা হলে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি নামিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ কলিটা ভাজবো। পেঁয়াজ কলিটা ভাজবো, ভেজে তারপর লোটে মাছ আমি বসাবো। চলো একে একে সব সবজিগুলো ভেজে নিই। কারা কারা আমার মতন এরকমভাবে সবজি দিয়ে করো আমাকে কমেন্ট করে জানিও, আর কারা কারা লোটে মাছ খেতে খুব ভালোবাসো তারাও কমেন্ট করে আমাকে জানিও। চলো আচ্ছা, এখানে দেখো আমার কিন্তু সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, বেগুন, পেঁয়াজকলি, আলু সব ভাজা হয়ে গেছে। এবারে দেবো টমেটোটা, এই যে তেল রাখা আছে, এবারে দিয়ে দিই। এবার তেলের মধ্যে নাড়াচাড়া দেবো। আর যেহেতু তেল দিয়ে ম্যারিনেশন করেছি আর তেল দিলাম না, এই তেলেই ভেজে নেবো পেঁয়াজটা টমেটোটা। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই।
চলো পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপরে আদা রসুনের বাটাটা দেবো, আদা রসুন বাটাটা দিয়ে কষাবো। চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আচ্ছা, এখানে কিন্তু আমি আদা রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, এই 2 চামচের মতন দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন দিও, মাছের যেমন পরিমাণ থাকে সেই বুঝে দিও। তা যাই হোক, আমি কিন্তু এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আদা রসুনের পেস্টটা ভালো করে ভাজবো পেঁয়াজ রসুনটাকে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা যেটা চলে যায়। তা চলো ভাজাভাজি করবো। আর এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা ইউজ করবো না, যেহেতু গুঁড়ো মশলা দিয়ে আমি মাছটাকে মাখিয়ে রেখেছি সেহেতু আর গুঁড়ো মশলা এখানে দেবো না, একেবারে মাছটাকেই এখানে দিয়ে দেবো। এইটা ভাজা হলেই মাছটাকে দিয়ে দেবো। আদা রসুন পেস্টটা ভালো করে ভেজে নিই, ভেজে মাছটাকে দিয়ে দেবো। তা চলো ভালো করে ভাজি। আর আমার এই রেসিপিটা তোমরা বাড়িতে চাইলে একবার ট্রাই করতে পারো আমার মতন। আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টটা কিন্তু মাস্ট, কমেন্ট, লাইক, শেয়ার, পারলে তোমরা একটু শেয়ার করে দিও। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখো। আচ্ছা, এখানে দেখো পেঁয়াজ আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি মাছটা দিয়ে দেবো। হ্যাঁ, আমার কিন্তু ভাজা হয়ে গেছে আদা রসুন পেঁয়াজ টমেটো। তা চলো এবার মাছটা দিয়ে দিই। এই যে ম্যারিনেট করা মাছটা এবার দিয়ে দেবো। চলো এবার ভালো করে কষাতে থাকি মাছের সাথে আদা রসুন পেঁয়াজটা। একদম লাস্টের পর্যায়ে এসে আমি কিন্তু ওই যে তরকারিগুলো আছে দিয়ে দেবো, ভাজা তরকারিগুলো দিয়ে দেবো। চলো এখানে আগে মাছটা ভালো করে করি, আর একদম কিন্তু শুকনো শুকনো করবো, একদম ঝুরি করবো, লোটে মাছের ঝুরি, কোনো জল থাকবে না, মাছগুলো পুরো ঘেটে যাবে। ঠিক আছে, চলো মাছটা পুরো একটু নরম হয়ে আসুক, একটু বসে যাক, তাও তোমাদেরকে আবার দেখাচ্ছে। ভালো করে কষাতে হবে আমার মাছটাকে পেঁয়াজ রসুনের সাথে। আচ্ছা, এখানে দেখো কিন্তু লোটে মাছটা বেশ ভালোভাবে মিশে গেছে পেঁয়াজ রসুন আদার সাথে। এখন কিন্তু কোনো তরকারি আমি দিইনি, অনেকটাই জল মরে গেছে। আর যেহেতু নুন দিয়ে মাখিয়ে রাখিনি, খুব একটা জলও বেরোয়নি লোটে মাছটা থেকে। তা চলো এটা কিন্তু একদম ঝুরি করবো। এই পর্যায়ে কিন্তু আমি একটু আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা একটুখানি সেদ্ধ হতে মোটামুটি সময় লাগে। ভেজে নিয়েছি তা হলেও একটুখানি সময় লাগে আলু সেদ্ধ হতে, সেই জন্য আলুটা এই পর্যায়ে দিয়ে দেবো, ভাজা আলুটা।
চলো এবার ভালো করে মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নেবো। তা আলুর সাথে ভালো করে কষাবো একদম মানে শেষ পর্যায়ে, মানে একদম যখন ঝুড়িটা হয়ে আসবে এই সময় কিন্তু এই ভেজে রাখা বেগুন আর পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। চলো, আর এখানে কিন্তু আমি টমেটো যেটা বলতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু টমেটো আমি 4টে দিয়েছি, মানে ছোটো ছোটো টমেটো 4টে, একটা মিডিয়াম আর 3টে ছোটো ছোটো, 4টে দিয়েছি। কারণ টমেটোটা আমি একটু বেশিই খাই, আর কারণ টমেটো না হলে যেন আমার যেন মুখের টেস্ট লাগে না, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি জানালাম তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভালো করে এটাকে এখন আলুর সাথে মেশাই। স্মেলটা কিন্তু দারুণ আসছে। আর এখানে দেখো আমার লোটে মাছটা, প্রায় শুকনো হয়ে গেছে, অনেকটাই হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি বাদবাকি সবজিটা দিয়ে দেবো। এখানে দেখো আমার কিন্তু লোটে মাছটা প্রায় হয়ে এসছে, শেষ পর্যায়ে এসে গেছে, শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমি ভেজে রাখা এই সবজিগুলো দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিই। মাঝে মাঝে একটু ক্যামেরাটা সরে যাচ্ছে, এক হাতে নিয়ে ক্যামেরা করছি তো নাড়ছি, সেই জন্য। চলো একবারে হোক, তারপর দেখাচ্ছি আবার। ভালো করে মিশিয়ে কষিয়ে নেবো মশলাটার সাথে। আচ্ছা, এখানে কিন্তু ভালো করে তরকারিগুলো মিশিয়ে নিয়েছি। আর তরকারিগুলো যেহেতু ভাজা ছিল তাতে বেশিক্ষণ টাইম লাগলো না, তাই এবারে আর বেশি নাড়বো না, কারণ তরকারিগুলো নাহলে ঘেটে যাবে পুরো মাছের সাথে। তাই এরকম আস্তে আস্তে থাকবে তরকারিগুলো, তবেই তো ভালো লাগবে খেতে। চলো বেগুন আলু মেশানো হয়ে গেছে। আমি লাস্টে একটু গরম মশলা দিই, যেহেতু গরম মশলাটা এখন আমার কাছে নেই সেহেতু আমি আর গরম মশলাটা দিতে পারলাম না। তোমাদের কাছে যদি থাকে তোমরা কিন্তু লাস্টে একটু গরম মশলা দিও, সামান্য দিও। আর আমি কিন্তু দিতে পারলাম না, যার জন্য আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। ঠিক আছে, চলো ধনে পাতাটা দিয়ে নিই। এই যে ধনে পাতা, গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিই। ধনে পাতাটা দিয়ে দিলাম। ধনে পাতাটা যারা পছন্দ করো না তারা দিও না, কিন্তু দিলে ভালো লাগে একটু। চলো এই আমার হয়ে গেল লোটে মাছের ঝুড়ি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরাও কিন্তু রেসিপিটা বাড়িতে একবার পারলে ট্রাই করো। জানি তোমরা পারো, মানে কম বেশি সবাই জানো, তাও আমার টাইপের একটু করে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।